Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে দ্বাদশী, ওই জন্য চলে এসেছি বাগানে। বাগান থেকে শাক তুলবো। তো প্রথমে ভাবছিলাম কলমি শাক রান্না করব, তারপর ভাবছি না, কুমড়োর পাতাগুলো বেশ সুন্দর হয়েছে, তো কুমড়োর পাতা তুলি। কুমড়োর পাতা আলু দিয়ে সিদ্ধ খেতেও ভালো লাগে, বা কুমড়োর পাতা বেটেও ভালো লাগে। তো আজ আমি কুমড়োর পাতা সিদ্ধ করব, তো ওই জন্য কুমড়োর পাতাগুলো তুলে নেব। মাঝখানে একদিন কুমড়োর পাতা সিদ্ধ দিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তো চলুন, এই যে আমাদের কুমড়ো গাছ, কুমড়োর পাতাগুলো কত সুন্দর হচ্ছে না? কুমড়ো হচ্ছে না কিন্তু, লাউ গাছও আছে কিন্তু লাউ হচ্ছে না, মানে গাছ হয়ে রয়েছে। ওরকম কুমড়ো গাছ হয়ে রয়েছে কিন্তু কুমড়ো হচ্ছে না। তা ভাবছি এরকমভাবে পাতা টাতা তুলে ব্যবহার করে ফেলি। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমাদের কুমড়ো গাছ, কুমড়ো গাছে এই যে ফুল ধরবো ধরবো করছে, কিন্তু এখনো ফুল ধরেনি। আর এই ডাঁটাগুলো অনেক সরু সরু হয়ে গেছে, এগুলোই তুলে নিই। এই পাতাটা আবার খাওয়া পাতা। এই ডালগুলো মানে এই মোটা ডাল থেকে সরু ডাল বেরিয়েছে না, ওই জন্য এগুলো সরু সরু। যেহেতু সিদ্ধ দেবো, অল্প কয়েকটা পাতা হলেই হবে। এটা ভালো করে বাছতে হবে। দেখুন পাতায় পোকা ধরেছে, পোকা না পিঁপড়ে। তো এখানে কুমড়োর ডাঁটা পাতা তোলা হয়ে গেছে, এগুলো ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এর মধ্যে পোকা আছে, পিঁপড়ে, পিঁপড়ে ভর্তি। এই পিঁপড়েগুলো কামড়ালে একেবারে, দেখতে পাচ্ছেন এগুলো কাঠ পিঁপড়ে বলি, আপনারা কি বলেন জানি না। এগুলো কামড়ালে ভীষণ ব্যথা করে। একটা ঝুড়ি নিয়ে আসলে হতো, তা না আমি গামলা নিয়ে এসেছি। আর এই যে উচ্ছে গাছে ফুল হচ্ছে, কিন্তু উচ্ছে দেখা যাচ্ছে না। তো প্রথমে ভেবেছিলাম কুমড়োর পাতাগুলো সিদ্ধ দেবো, কিন্তু এখন অনেকগুলো কুমড়োর পাতা হয়ে গেছে, তো এটা শাক হিসাবে রান্না করব। তো কুমড়োর পাতাগুলো গরম জল দিয়ে ভালো করে ধুয়ে আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এই কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি, শাক রান্না করব বললে তেলটা গরম হচ্ছে। আর আজ রান্না করব ইঁচড়। তো আমাদের এখানে এরকম ক্যানের মধ্যেই ইঁচড় পাওয়া যায়। আমি মনে হয় অনেক দিন পরে এই ইঁচড়টা রান্না করছি, কারণ এরকম ক্যানের মধ্যে যে মানে সবজিগুলো বা খাবারগুলো পাওয়া যায় এগুলো অতটা স্বাস্থ্যকর না, ওই জন্যে বাড়িতে অতটা রান্নাবান্না হয় না। এটা বলতে পারেন যদি এই ক্যান জাতীয় জিনিস ঘন ঘন খাওয়া হয় তাহলে শরীরের পক্ষে খুবই খারাপ। অনেক ধরনের জিনিস আমাদের এখানে পাওয়া যায় না, সেগুলো এই ক্যান জাতীয়র মধ্যে পাওয়া যায়। তো কি আর করা যাবে, এইগুলোই কিনে খেতে হয়। আর এগুলো তো আমরা সব সময় খাই না, অনেক বছর পরেই রান্না করব, তো মাঝে মধ্যে খেলে মনে হয় কোনো অসুবিধা হবে না। তো ক্যানটা এখন কেটে নেব। এনেছি অনেক দিন কিন্তু রান্না করা হয় না।
খেতে করছো?
হুম,
করো করো।
তো ক্যান কাটা হয়ে গেছে। ক্যানের মধ্যে কীরকম ইঁচড় থাকে আপনাদের দেখাচ্ছি। এই এগুলো কিন্তু ভিনিগার, ভিনিগারের মধ্যেই এই ইঁচড়গুলো ভেজানো আছে। তো এই ইঁচড়গুলো একটু টক টক লাগে, অনেকে জল দিয়ে সিদ্ধ করে সেই জলটা ফেলে দিয়ে রান্না করে। এই যে ইঁচড়ের সাইজগুলো এরকম বানানোই আছে। তো এখানে ইঁচড়গুলো গরম জল দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছি। এবার ইঁচড়গুলো থেকে জল ঝরিয়ে নেব। তো বন্ধুরা, ভগবানের ভোগ নিবেদন করা হয়েছে। আজ রান্না করেছি, এখানে আছে অন্ন, এখানে আছে চাল কুমড়ো দিয়ে বড়ি দিয়ে, তারপরে নারকেল কোড়া দিয়ে চাল কুমড়োর ঘন্ট, শাক, এখানে আছে এঁচোড়ের সবজি আর অ্যাভোকাডো, লেবু আর শসা। গোপাল।
বলো না।
এদিকে আমার ছেলে মেয়ে দুজনে হাঁটতে গেছিল, এখন ফিরে আসছে। আর পায়ে হচ্ছে ওর বাবার জুতো, আমার মেয়ের পায়ে ব্যাঙের মতন থপ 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 করে হাঁটছে।
আমি ড্যাডি। আচ্ছা
তুমি ড্যাডি?
হ্যাঁ, আমি না বোনু, আমি
আচ্ছা তাই? তুমি বুনু, তুমি সিস্টার? আমি ভাবলাম তুমি বাবা।
না, তুমি আমি না।
ওইদিকে ঘাসের উপরে উঠো না, পিঁপড়ে কামড়ে দেবে কিন্তু মা, ওখানে পিঁপড়ে থাকতে পারে।
দেখ
দেখেছি,
সুন্দর লাগছে, পিপি খাও খেতে।
সুন্দর লাগছে। তাই কয়দিন আগেই ঘাস কাটলো, এর মধ্যে ঘাস বড় হয়ে গেছে।
গরু খাবে আর দেবো।
এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে ওই জন্যে। ওদের বাড়ির ঘাসগুলো আজকে কেটে গেছে, প্রত্যেক সপ্তাহে ওদের বাড়ির ঘাস কেটে যায়, আর আমাদের বাড়ি দু সপ্তাহ পর পর ঘাস কাটে। ও মা, তোমার কি লাগবে?
মেকআপ।
মেকআপ? মেকআপ দিয়ে কি করবে?
আমি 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 মেকআপ, আমি ডল দেবো।
হ্যাঁ, মেকআপ ডলার্স নেবে মানে মেকআপ দিয়ে কি করবে?
ডলেস মেকআপ ডলেস
হুম, হ্যাঁ হ্যাঁ।
চামচ
আর তুমি ঠোঁটে কি দিয়েছো?
মেকআপ।
ঠোঁটে মেকআপ দিয়েছো? কোথায় পেয়েছো ওটা?
তোমার ফিতে দেখা
না, তোমার আগে বলো তুমি কোথায় পেয়েছো?
মেকআপ
এই যে এই ঠোঁটে কি দিয়েছো এটা কোথায় পেয়েছো? এই যে এইখান দিয়ে এই পিঙ্ক কালার উপরে দিয়ে এই যে এই যে এইগুলো এখান দিয়ে এই যে
pink color, pink color, pink color, pink color,
কোথায় পেয়েছো এটা? হ্যাঁ, ঠোঁটে কি এগুলো?
pink color, pink color, pink color.
হ্যাঁ হ্যাঁ। তুমি তুমি ওয়ালমার্ট থেকে মেকআপ নেবে?
হ্যাঁ, খুলবে এটা,
মেকআপ নিয়ে কি করবে? আচ্ছা খুলবো। মেকআপ নিয়ে কি করবা তুমি?
খুলবে এটা, খুলে খুলে।
হ্যাঁ খুলে দিচ্ছি। এখানে কিছু নেই, এখানে ক্লিন। বলো মেকআপ নিয়ে কি করবা?
আমি দুটো দেবো, আবার তারপর মেকআপ দেবো।
মেকআপ কাকে দেবে?
আমার মাঝে মানে নেবে
ওয়াটারমেলন নেবে আর কি নেবে?
ছোট বেবি নেব।
ছোট বেবি নেবে?
হ্যাঁ, আমার বেবি
তোমার তো কতগুলো বেবি আছে।
নো বেবি ওয়াটার মানে নেব,
বেবি ওয়াটারমেলন নেবে, সেটা আবার কি?
বেবি ওয়াটার মানে নেব,
আচ্ছা ঠিক আছে। তোমার কি বেবি লাগবে?
বেবি ওয়াটার মানে দেবে,
আচ্ছা ঠিক আছে, দেবো দেবো। আর কিছু লাগবে? মেকআপ লাগবে, ওয়াটারমেলন লাগবে, আর কি লাগবে?
বেবি লাগবে, বেবি বেবি
বেবি লাগবে? বেবি নিয়ে কি করবা?
বেবি লিখবে,
বেবি লিখবে? আচ্ছা,
তারপর বই লিখবে, ওয়ান টু থ্রি ফোর লিখবে, তারপর স্কুল যাবি।
ও বই লিখবে, তারপরে স্কুলে যাবে? তোমার সঙ্গে যাবে স্কুলে বেবি?
আমি গো আউট।
তুমি গো আউট?
হ্যাঁ,
আর কি?
I go out.
হুম,
তারপর গো আউট। কে ঘুমাচ্ছে?
তুমি বে কে ঘুমাচ্ছে?
কি ঘুমাচ্ছে বলো,
কে ঘুমাচ্ছে বলো?
বলো তুমি।
আমি বলবো কেন, তুমি বলো।
তুমি সবাই ঘুমাচ্ছে।
সবাই ঘুমাচ্ছে।
যাবে
তারপরে কি
নখ থাকবে
নখ লাগবে?
বাবার বাবা সবাই ঘুমাচ্ছে।
হুম,
বাবা
হ্যাঁ, নখ নিয়ে কি করবে? কোথায় নখ লাগাবে দেখি?
এই যে
হাতে নখ লাগাবে আবার? দেখি দেখি তোমার দেখি নখ আছে কি না।
বলবি হয়েছে বলো।
ও বড় হয়েছে, ও নখ লাগাবে আঙুলে আবার?
আহা, বাবা হবে। তারপর
হ্যাপি বার্থডে হবে? হ্যাপি বার্থডে হতে গেলে নখ লাগাতে হয়?
আমি তোমার দেখা বান্ধব।
এই তো আমার হাতে দেখো বড় বড় নখ আছে দেখো।
মা তুমি নখ নিয়ে দেখি, তোমার নখগুলো দেখি। আজ আজকে তো নখগুলো কেটে দিয়েছি, তোমার নখগুলোও তো সুন্দর, আবার নখ লাগাবে কেন?
তাই খাবো, আমি এটা করবো।
নখ নিয়ে কি করবে?
হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে না, নখ কেটে দিয়েছি না। নখ নিয়ে কি করবে বলো? আর কি কি লাগবে মেকআপের মধ্যে?
আমি মেকআপ, আমি এটা করবো।
ওইটা করবে মেকআপ? আচ্ছা, কোথা থেকে শিখেছো?
হ্যাঁ আমি এটা করবো।
আচ্ছা ঠিক আছে, ওরকম করবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এবার ওয়ালমার্টে গেলে বাচ্চাদের মেকআপ কিনে দেবো, ঠিক আছে? আমি দেখব।
আগে কিনবে?
অয়ন্তিকা? হ্যাঁ অয়ন্তিকা না, দিদি।
দিদি কিনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি কিনবে?
আমি মেকআপ করতে পারি না মা।
আমার পাই।
তুমি পারো? ঠিক আছে, তোমার জন্য।
দাদা পারে না।
হ্যাঁ দাদা পারে না।
বহুত পিঙ্ক কিনবে।
হ্যাঁ সব কিনবো।
হ্যাঁ পিঙ্ক কিনবে।
আজ হচ্ছে নেক্সট ডে, বাচ্চাদেরকে কুমনে দিয়ে তারপরে আমি চলে এসেছি Shopping করতে। তো আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, সেই জন্যই আজ Shopping করা। তো চলুন কি কি Shopping করছি না করছি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো বন্ধুরা দেখুন এই জামাগুলো কত ছোট ছোট এবং ভীষণ কিউট। আর এই জামাগুলো হচ্ছে ছ মাস থেকে এক বছরের বাচ্চারা এই জামাগুলো পরতে পারবে। আর প্রত্যেকটা জামাই কিন্তু খুবই সুন্দর, আমার কাছে তো খুব ভালো লাগে এই জামাগুলো। আর এই ঘড়িটাও কিন্তু খুব ভালো লাগছে। তারপরে এখানেও দেখুন সব শোপিস আছে, আর এই শোপিসটা তো ভীষণই ভালো লাগছে। তারপরে আমার Shopping করা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি পে করব বলে। আর পে করা হয়ে গেছে, এখন আমি যাচ্ছি কুমনে। কুমন থেকে বাচ্চাদেরকে নিয়ে তারপরে বাড়ি যাব। আর কি কি Shopping করলাম সেটা বাড়ি গিয়ে শেয়ার করব।
তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি Shopping করে নিয়ে এসেছি। আমার মেয়ের জন্য একটা জলের বোতল নিয়ে এসেছি, এই যে।
দাদা দিসনি?
না দাদা নিয়ে আসেনি, তো আমার মেয়ের জন্য একটা জলের বোতল নিয়ে এসেছি, দাদার আছে।
কি বলতো? এটা
হ্যাঁ,
এটা নয়।
আর একটা বোল নিয়ে এসেছি, বোলের এই ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে, তো ওই জন্য একটা বোল নিয়ে এসেছি।
আচ্ছা আমার কোনো
হুম, এই যে দেখুন, আর এর সাইডের ডিজাইনগুলো খুব সুন্দর।
আমার জানো আমার এটা এটা
তো এরকম পিঙ্ক কালার আমার খুব ভালো লাগে, ওই জন্যই এটা নিয়ে এসেছি।
তা আমার জানো
হ্যাঁ এটা তোমার।
ঠিক আছে খুলে খুলে এমন খুলে
তো আপনাদেরকে বলেছিলাম আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, তো একটা বাচ্চার জন্মদিন, তো তার জন্যেই নিয়ে এসেছি। ওরা দুই বোন, তো ওই জন্য দুই বোনের জন্যেই জিনিস নিয়ে এসেছি। ও ছোটো বোনটা কয়েকদিন আগেই হলো, কিন্তু ওকে দেখতে যাওয়ার সময় হয়ে ওঠেনি বলে ওর বোনের জন্যও নিয়েছি, ওর জন্যও নিয়েছি। প্রথমে দেখায় ওর দিদির জন্যে কি নিয়েছি। ওর দিদির জন্মদিন কয়দিন পর, তো ওর দিদির জন্মদিনে এরকম একটা পিঙ্ক কালারের ওই বারবি ড্রেস বলে না, ওই রকম ড্রেস নিয়েছি। এখানকার এই ডিজাইনটা বেশ ভালো লেগেছে আমার কাছে, এই কোমরের এই ডিজাইনটা। আর বাচ্চাদের এই ধরনের ইয়ে পরলে ভালো লাগে।
এটা তোমার না, তোমার আর তোমার,
আর পিছনে দেখুন কত সুন্দর,
এটা আমার।
এটা বেশি ভালো লাগছে।
আমি নাচ করি।
এটা কিন্তু পিঙ্ক কালার, ক্যামেরাতে কেমন লাগছে জানি না, কালারটা একটুখানি ফেড লাগছে, কিন্তু এটা হচ্ছে পিঙ্ক কালার।
আচ্ছা আমি আমি এটা নাচ করি জানো? আমার আমি নাচ করছি জানো, আমি নাচ করে।
যেহেতু ওর বোন ছোট আর আমাদের এখানে কয়েকদিন পরেই ঠান্ডা পড়ে যাবে, তো ওই জন্যে বাচ্চার জন্য ঠান্ডার ড্রেস নিয়ে এসেছি, আর একটু বড় দেখেই নিয়ে এসেছি। তো এইরকম একটা ঠান্ডার ড্রেস নিয়ে এসেছি,
আচ্ছা আমার যাবো,
এই যে বুক থেকে পা অবধি ঢাকা, আপনারা তো জানেন।
এটা আমার।
তো এই যে দাঁড়া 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 মা দাঁড়া।
হুম ওকে ওকে
হুম, এই ড্রেসের কালারটা বেশ ভালো লেগেছে, পিঙ্ক কালার।
আমি করবো আমি করবো।
আর বাচ্চাদের এই পিঙ্ক কালারের ড্রেস পরাতেও ভালো লাগে। হ্যাঁ, আর আরেকটা ড্রেস নিয়ে এসেছি, এটা হচ্ছে হেয়ার ব্যান্ড, আর এটা হচ্ছে সোয়েটার, আর এটা একটা প্যান্ট।
It happened.
হ্যাঁ, আর এর কাপড়টা ভীষণ সফট, খুব সুন্দর। এই নরম নরম কাপড় পরেও বাচ্চারা আরাম পাবে, ওই জন্যে
সব এটা সব।
এরকম নরম কাপড়েরই সোয়েটার নিয়েছি।
আউ,
দুটোই সোয়েটার নিলাম, কারণ এখন ছোট তো, এখন এই বারবি ড্রেস বা অন্য কোনো ড্রেস মানে পরবে না, মানে পরানো যায় না কোথাও না গেলে, তো ওই জন্যে এইরকম নিয়ে এসেছি। ঘরেও পরতে পারবে, বাইরেও পরতে পারবে, আর একটু বড় হলেও পরতে পারবে। একটু বড় বড় দেখেই নিয়ে এসেছি।
এটা কি? এটা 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 কি?
আর কি নিলাম, ও ওটা ক্যাট।
এটা হ্যাঁ। I love you. I love you. I love you. জানো I love you.
আর আমার জন্য নিয়ে এসেছি একটা জুয়েলারি বক্স। এর মধ্যে জুয়েলারি রাখবো। আমার একটা জুয়েলারি বক্স ছিল, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, ওই জন্যে আবার একটা জুয়েলারি বক্স নিয়ে এসেছি। ওটা নষ্ট হয়ে গেছে অনেক দিন আগে, তো ভাবছি নেবো নেবো করে আর নেওয়া হয়নি। তো কালকে কি মনে হলো নিয়ে এলাম। কালকে অল্প কিছুই বাজার করেছি। তো চলুন আপনাদেরকে দেখাই খুলে। এই যে আপনারা তো জানেন সবাই, তবুও আমি খুলে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই যে বক্সটা এত বড়, আর এই যে এই বক্সের মধ্যে অনেকটাই তাক আছে। এটা চাবি, এটা চাবি, ওর সঙ্গে একটা চাবি দিয়েছে, লক করে রাখতে পারবো।
আমি দেখবো, আমি দেখবো,
আর এই যে অনেকগুলোই তাক আছে, জোরে টানে না মা। এই যে
আমি চলেছি, আমি সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে, অনেকটাই বড় কিন্তু
আমি দেখবো চাবি, ছোট চাবি দেখবো।
এটা হচ্ছে অনেকটা বড়। ও মা সর মা, দেখুন এটা আরো খোলা যাবে কিন্তু,
যেটা এটা রাখে, চাবি রাখে, তারপর নিচে রাখে।
হ্যাঁ এটা খোলা যাবে কিন্তু আর বেশি খুললাম না।
হবেন।
আর সঙ্গে দুটো চাবি দিয়েছে। আমার আগের যে জুয়েলারি বক্সটা ছিল ওর নাম্বার লক ছিল। এবার কি হয়েছে বলুন তো, সেই নাম্বার লকটা মনে হয় ভুলে গেছিলাম না কি এরকম কিছু একটা হয়েছিল। তো তারপরে না ওই সোনার বাবার লক, যেহেতু লক নাম্বারটা ভুলে গেছিলাম, লকটা খুলতে গিয়ে সেই লকটাই নষ্ট হয়ে গেছে। তো ওই জন্যেই চাবি দেওয়া নিয়ে এসেছি, লকের কোনো ব্যাপার থাকবে না। এর কালারটা বেশ ভালো লেগেছে, ব্ল্যাক কালারেরও ছিল আর এই কালারটা ছিল, তাই ভাবলাম যে এই কালারটা নিই। তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার কিন্তু বেশ ভালো লেগেছে জুয়েলারি বক্স, ভীষণ দরকার ছিল আমার। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করব না, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।
মা, আমি ফেলবো।
কি এসো বাই বাই করবে?
এটা হয়, জল হয়, খুলে হয়, তারপর বন্ধ হয়।
হ্যাঁ এসো বাই বাই করবে, এসো, দাও নিয়ে এসো, এসো সবাইকে দেখাও। এই যে তুমি বসো, কুকিজ খাচ্ছিল, মুখে লেগে রয়েছে। তো এই যে কি সুন্দর, এখানে চাপ দিতে হবে, আপনারা জানেন আপনাদের সবার বাড়ি বাচ্চারা আছে।
আমি করছি, আমি করছি।
এখান দিয়ে জল খাবে, টং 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 টং, তারপরে আবার বন্ধ করে রাখবে, ঠিক আছে?
বন্ধ, বন্ধ,
হুম হ্যাঁ। আর ওর দাদার জলের বোতল জন্মদিনে দিয়েছি, ওই জন্য আর নিয়ে আসিনি।
বন্ধ।
আর সবাইকে বাই বাই করে দাও।
Bye bye.
Radhe Radhe.
আমি জল খাবো,
জল খাবে এখন? নতুন বোতল পেয়ে জল খেতে ইচ্ছা করছে।
আমি খাতে খাবো।
ক্যাট জলের বোতল, জলের বোতলে খাবে?
হ্যাঁ। <laughs>